যদি তুমি বারবার জীবনে আঘাত পেতে থাকো, তাহলে নিজেকে দোষী ভাববে না। শুধু মনে রাখবে, যে গাছের ফল যত বেশি মিষ্টি, সেই গাছেই সবাই বেশি পাথর ছুঁড়ে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। কিছু মানুষ জীবনে আসে জীবনটাকে সাজানোর জন্য, আর কিছু মানুষ জীবনে আসে সাজানো গুছানো জীবনটাকে ধ্বংস করার জন্য। মানুষ এক আজব প্রাণী, স্বপ্ন দেখায় একজনকে আর ঘর বাঁধে অন্য কারো সাথে। পৃথিবীতে তুমি কাকে বন্ধু বানাবে? পাখিকে, সে তো সুযোগ পেলেই উড়াল দিবে। ফুলকে, সে তো ঝরে যাবে। চাঁদকে, সে তো ডুবে যাবে। মানুষকে, সে তো সময়ের সাথে বদলে যাবে। একটা জিনিস মনে রেখো, যে জায়গায় তোমার মা বাবার কোনো সম্মান নেই, সেই জায়গায় তোমার দাঁড়িয়ে থাকা উচিত নয়। কারণ যাদের জন্য তুমি সম্মান পাচ্ছ, তাদেরকে যদি না কেউ সম্মান দিতে জানে, সেই জায়গায় তোমার সম্মান পেয়ে কী লাভ? তাই যেখানে তোমার মা বাবার সম্মান নেই, সেখানে কখনোই সম্মান আশা করো না। হয়ে যাওয়া অতীতকে কখনো মনে করো না। ভাগ্যে যা লেখা আছে তা নিয়ে কখনো আফসোস করো না। যা কিছু আছে তা তোমার ভালোর জন্যই আছে। যা কিছু হওয়ার তা অবশ্যই হয়ে যাবে, কোনো না কোনোভাবে বা কোনো না কোনো উপায়ে। তাই কালকের ভাবনায় আজকের সময় নষ্ট করো না। সাফল্য কখনো এক রাতের গল্প না, এটা হলো এক একটা রাত না ঘুমিয়ে, এক একটা অপমান সহ্য করে গড়ে ওঠা যুদ্ধ। সব থেকে বড় দুঃখের জন্ম সেদিন হয়, যেদিন তুমি সুখ লোকের মধ্যে খুঁজতে শুরু করবে। যখন তুমি ভাববে, এই ব্যক্তি আমাকে সুখ দেবে, এই বস্তু আমাকে সুখ দেবে, তখন ভাববে যে তুমি দুঃখকে নিয়ন্ত্রণ করছো। কেননা যে বস্তু পুরনো হয়ে যাবে আর ব্যক্তিও পরিবর্তন হয়ে যাবে, আজ নয় কাল। তোমাকে যদি কেউ অন্যের সামনে ছোট করে কথা বলে, তবে নিশ্চিত জেনে রেখো, তুমি তার থেকে অনেক বড়, আর তাই সে সবার সামনে তোমাকে ছোট করে কথা বলে। কিন্তু তখন তুমি শান্ত থাকো, কারণ জানো তো, লোহা যখন ঠান্ডা থাকে তখনই সে সব থেকে বেশি মজবুত থাকে। লোহা গরম হলেই তাকে যে কোনো আকারে তৈরি করে নেওয়া যায়। ধৈর্য রাখো, কখনো কখনো ভালো জায়গায় পৌঁছানোর জন্য খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে হাঁটতে হয়। কারণ সময়ের অপেক্ষা করো, সঠিক জিনিস সঠিক সময়ে সঠিক পেয়ে যাবে। সময় নষ্ট নয়, আজই শুরু করো। যে মানুষটা আজ সময় নষ্ট করছে, সে ভবিষ্যতে অন্যের সাফল্য দেখে আফসোস করবে। তাই শুরু করো আজ, এখনই। দুঃখ তখনই আসে যখন তুমি আল্লাহর পরিকল্পনার উপর সন্দেহ করো। বিশ্বাস রাখো, তিনি তোমার মঙ্গল করবেন। আল্লাহর প্রতি কখনো বিশ্বাস হারিও না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।